আমরা ওনার জন্য দুহাত তুলে রব্বে কাবার দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনার হায়াতকে আমাদের মধ্যে আরো দীর্ঘায়িত করেন। তো এ পর্যায়ে পাগড়ি প্রদান অনুষ্ঠান শুরু হলো। পাগড়ি নিবেন হাফেজ মইনুল ইসলাম, পিতা ফজলুর রহমান, তারাকান্দা। পাগড়ি নিতে আসবেন হাফেজ আমিরুল ইসলাম, শিবগঞ্জ। তারপর হাফেজ আব্দুর রহমান, পিতা আব্দুল সত্তার, কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ ইয়াসিন আলী, হাফেজ ইয়াসিন আলী, হাফেজ মুশাররফ হোসেন, পিতা দুলাল মিয়া, গাবতলী, মুক্তাগাছা, ময়মনসিংহ। শামীম আহমদ, হাফেজ শামীম আহমদ, পিতা মতুমিয়া, পুরাবাড়ি, বটতলা, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ শাকিল আহমদ, পিতা মুবারক হোসেন, পীরগঞ্জ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। পাগড়ি নেবেন কিয়ারুল হক, কিয়ারুল হক, হাফেজ আনিসুর রহমান, কাঠবড়া, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমরা যারা পাগড়ি নিব, আমরা স্টেজের ডান প্রস্থান পথ দিয়ে বের হয়ে সোজা আমাদের পূর্ব দিকের ঘরে সোজা স্টেজের দিকে ফিরে লাইন লাইন ধরে দাঁড়াবো ইনশাআল্লাহ। হাফেজ আনিসুর রহমান, কাঠবড়া। হাফেজ শহীদুল ইসলাম, রাউগাঁও, বটতলা, ময়মনসিংহ। হাফেজ শাকিল আহমেদ, পিতা আব্দুল আজিজ, কমলাপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। হাফেজ মনিরুজ্জামান, হাফেজ মনিরুজ্জামান, হাফেজ আশিকুল ইসলাম, হাফেজ মাহমুদুল হাসান, হাফেজ আতাউর রহমান, হাফেজ কামরুল হাসান, হাফেজ কামরুল হাসান, পিতা আব্দুল মান্নান, গোদাপাড়া।
আমারটা সময় একটু ভিডিও করে
হাফেজ জহিরুল ইসলাম, হাফেজ জাকারিয়া।
নাম কি?
এ হচ্ছে বিশ জন দুই হাজার আঠারো সালে যারা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার কেন্দ্রীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই হাফেজদের তালিকা।
মিজানুর রহমান, আতাউর রহমান।
দুই হাজার উনিশ সাল হাফেজ আব্দুল আজিজ, পিতা আব্দুল সুবহান, হাফেজ মাহদি হাসান, পিতা ফজলুল হক, হাফেজ রাকিবুল ইসলাম, পিতা ইব্রাহিম খলিল। আমরা যারা পাগড়ি নিচ্ছি, আমরা কোথাও যাব না, সোজা ডান প্রস্থান পথ দিকে বের হয়ে সোজা পূর্ব দিকের ঘরে চলে যাব এবং স্টেজের দিকে ফিরে লাইন করে বসবো ইনশাআল্লাহ।
হাফেজ আব্দুল্লাহ পিতা শিপন মিয়া, হাফেজ শাকিরুল ইসলাম পিতা সুলাইমান, হাফেজ আবু নাইম পিতা নজরুল ইসলাম, হাফেজ মিজানুর রহমান পিতা আতাউর রহমান, হাফেজ নাজমুস সাকিব পিতা আব্দুল খালেক, হাফেজ সাইদুল ইসলাম পিতা শের মুহাম্মদ, হাফেজ আবু হুরাইরা পিতা হাতেম আলী, হাফেজ শুয়াইব হাসান পিতা আব্দুল মুতাল্লেব, তাজপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ সাইদুল ইসলাম পিতা আব্দুল হাই, হাফেজ খুরশেদ আলম পিতা মফিজ উদ্দিন, হাফেজ আবু সাইদ পিতা রাকিবুল ইসলাম, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ আব্দুল মতিন পিতা আবু বকর সিদ্দিক, হাফেজ জাহিদুল ইসলাম পিতা জালাল উদ্দিন। একটি এলান, হাজী আব্দুল কাসেম সাহেব, আপনি যদি প্যান্ডেলের ভিতরে থাকেন অনুগ্রহ করে একটু স্টেজে চলে আসবেন। হাজী আবুল কাসেম, হাজী আবুল কাসেম সাহেব যদি আপনি আশেপাশে থাকেন অনুগ্রহ করে একটু স্টেজে আসলে ভালো হয়। হাফেজ জাহিদুল ইসলাম পিতা জালাল উদ্দিন।
রেডি আছে, রেডি আছে, রেডি রাখবেন, রেডি রাখবেন, সিরিয়াল।
আলহামদুলিল্লাহ, সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি।
নারায়ে তাকবীর। হাসান জামিল সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন।
গানবাড়ির পক্ষ থেকে, তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ সময় ধরে যে বিশেষ অতিথির জন্য আমরা দীর্ঘ সময় অপেক্ষায় অপেক্ষিত, সেই কাঙ্ক্ষিত মেহমান আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি, প্রধান আলোচক শেখ আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ তাআলা, উনি মঞ্চে অবস্থান করছেন। পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষেই উনি ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আমরা অল্প সময় বসবো ইনশাআল্লাহ। আপনারা শুনছিলেন যে পাগড়ি নিচ্ছেন দুই হাজার আঠারো উনিশ সালে যারা হাফেজ হয়েছেন তাদের পাগড়ি প্রদান অনুষ্ঠান সম্পন্ন হল। দুই হাজার বিশ ইংরেজি শিক্ষাবর্ষে যারা হাফেজ হয়েছেন তারা সম্মাননা পাগড়ি গ্রহণ করবেন। পাগড়ি নিতে আসবেন হাফেজ সাদিকুল ইসলাম, পিতা ইসরাফিল হোসেন, হাফেজ আল আমিন, পিতা আবুল হোসেন, হাফেজ আল আমিন, পিতা জায়েদ আলী, হাফেজ শাকিল আহমদ, পিতা খুরশেদ, হাফেজ দেলোয়ার হোসেন, হাফেজ মিনহাজ উদ্দিন, হাফেজ কামরুল ইসলাম, হাফেজ এমদাদ, হাফেজ মাহফুজ, হাফেজ রাকিবুল ইসলাম, হাফেজ কবির রেহান, হাফেজ মাহমুদুল হাসান, হাফেজ হাসমত আলী, হাফেজ রামিম হাসান, পিতা জালাল উদ্দিন, হাফেজ আশিকুল ইসলাম, হাফেজ খায়রুল ইসলাম, হাফেজ মামুনুর রশিদ, হাফেজ মাসুম বিল্লাহ, হাফেজ জুলহাসউদ্দিন।
এদিক দিয়ে আসো।
পাগড়ি নিতে আসবেন হাফেজ মুমিনুল ইসলাম, পিতা মুস্তাফিজুর রহমান, পুরাবাড়ি বটতলা, হাফেজ কাউসার আহমদ, পিতা জিয়াউর রহমান, হাফেজ মাহদি হাসান, হাফেজ সাব্বির রহমান, হাফেজ আসাদুল ইসলাম, হাফেজ জাহিদুল ইসলাম, হাফেজ নুরুল ইসলাম, হাফেজ তৌফিক তাওহিদ ফরাজি, হাফেজ শিহাবুদ্দিন, হাফেজ রামিম, পিতা জালাল উদ্দিন, কমলাপুর, পীরগঞ্জ, ফুলবাড়িয়া।
হাফেজ সামাউল আল হাবিব পিতা আব্দুল আব্দুর রহিম বাদশাহ, চর শিবতা। হাফেজ নাজমুল ইসলাম পিতা আব্দুল বারেক, নিতারাশি, বাদরাকান্দা। হাফেজ নাজমুল ইসলাম। হাফেজ মাহমুদুল হাসান পিতা আব্দুল সালাম, বৈদ্যবাড়ি, বরকা বাজার, ফুলবাড়ি, ময়মনসিংহ। হাফেজ আবির হাসান পিতা শফিকুল ইসলাম, কাশেমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ আব্দুল হামিদ পিতা শাহজাহান, তাজপুর, জনকা, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ আসাদুল হক আকাশ পিতা আব্দুল লতিফ। হাফেজ শরীফুল ইসলাম পিতা চান মাহমুদ। হাফেজ আবু রাইহান পিতা আব্দুর রহিম। হাফেজ আরিফুল ইসলাম পিতা হেলাল উদ্দিন। হাফেজ জাকারিয়া পিতা আবুল হোসেন। হাফেজ জহিরুল ইসলাম পিতা রুহুল আমিন। হাফেজ আব্দুল আজিজ হাফেজ পিতা আইনুদ্দিন, শিবপুর। হাফেজ আব্দুল্লাহ পিতা আবু বকর, বিক্রিবি, যাদুরচর। হাফেজ সাখাওয়াত হোসেন পিতা রুহুল আমিন, পুরাবাড়ি, বটতলা, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ আশিকুল ইসলাম পিতা মঞ্জুরুল হক, তারাটি। হাফেজ নাজমুল ইসলাম পিতা হাসান আলী, কাঠগোলা, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ ইব্রাহিম খলিল পিতা জহির উদ্দিন। হাফেজ আব্দুল্লাহ মামুন পিতা আবু বকর সিদ্দিক, বাক্তা, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। হাফেজ সাব্বির আহমদ পিতা আলমগীর হোসেন, কাশেমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ সালমান ফার্সি পিতা গোলাম মুস্তফা, তাজপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ আশরাফুল ইসলাম পিতা গোলাম মুস্তফা, তাজপুর। হাফেজ জালাল উদ্দিন পিতা আব্দুল গফুর, সোনারগাঁও, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ কাউসার আহমদ পিতা শাহজাহান, নয়নবাড়ি, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। হাফেজ জাহিদুল ইসলাম পিতা আব্দুল হান্নান, বাদে বাবুইজান। হাফেজ রিজওয়ান পিতা মুকসেদ আলী, বরবাড়ি। হাফেজ মুয়াজ্জেম হোসেন পিতা উসমান গনি, বরকা নয়নবাড়ি। হাফেজ আব্দুল আলিম পিতা মোহাম্মদ চান মিয়া। হাফেজ আশেক মাহমুদ পিতা কামরুজ্জামান। হাফেজ আতাউল্লাহ পিতা মফিজুল ইসলাম। হাফেজ মাহমুদুল হাসান পিতা সিরাজুল ইসলাম। হাফেজ সোয়াইব আহমদ পিতা শাহজাহান আলী। হাফেজ মাহমুদুল হাসান পিতা উসমান গনি, বাদে পাবুইজান। হাফেজ মুনাবি।
পাগড়ি গ্রহণ করবেন হাফেজ হেদায়েতুল্লাহ। আমরা যারা পাগড়ি নিলাম, আপনাদেরকে ওই ঘরেই থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। আমরা কেউ এলোমেলো করব না, ছোটাছুটি করব না, এদিক সেদিক যাব না। আমরা কাতারবদ্ধ হয়ে ওই পুরাতন ঘরে, অর্থাৎ স্টেজের পূর্ব পাশে ঠিক অপোজিট পাশে যে ঘর, এই ঘরে আমরা লাইন ধরে দাঁড়াবো। পাগড়ি নিতে আসছেন হাফেজ হেদায়েতুল্লাহ পিতা আলফাজ, হাফেজ আবু নাইম পিতা জামান, হাফেজ আশরাফুল ইসলাম, হাফেজ রিয়াজুল ইসলাম পিতা আব্দুল আজিজ চর হরিপুর, হাফেজ শাহিন আলম পিতা শামসুল আলম সুসুতি, হাফেজ আবু রাইহান পিতা শাহিন খান মন্ডল সেন, হাফেজ উবাইদুল্লাহ পিতা সিদ্দিকুর রহমান বিরাল শাহ, হাফেজ মাহমুদুল হাসান পিতা আইয়ুব আলী বন বাংলা। পাগড়ি নিতে আসবেন হাফেজ জাহিদুল ইসলাম পিতা মকবুল হুসেন কুসমাই, হাফেজ সিয়া মোহাম্মদ পিতা আব্দুল বারেক পুরাবাড়ি বটতলা ময়মনসিংহ, হাফেজ জাহিদুল ইসলাম পিতা ফজলুল হক মহিষতারা, হাফেজ আব্দুল জলিল পিতা দুলাল মিয়া সোনারগাঁও, হাফেজ আবু বকর সুহা পিতা নাসির উদ্দিন তেজ পাটুলি, হাফেজ সানাউল্লাহ পিতা ডাক্তার আবুল হোসেন জয়দা, হাফেজ আরিফ রব্বানী পিতা সুরুজ আলী মন্ডল সেন, হাফেজ মাহবুবুর রহমান পিতা হজরত আলী ধামর, হাফেজ আবু হুরাইরা পিতা মুখলেসুর রহমান পুরাবাড়ি বটতলা মুক্তাগাছা ময়মনসিংহ। আমরা যারা প্যান্ডেলের ভিতরে যারা বসা, আমরা অযথাই সময়টা ব্যয় না করে আমরা জিকিরের হালতে থাকি, মনে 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 জিকির করতে থাকি ইনশাআল্লাহ।
এই যে হুজুর এখানে আছে।
শেষ হয় নাই কিন্তু আরো অনেক বাকি। পাগড়ি নিতে আসবেন হাফেজ আতাউর রহমান, পিতা আবুল হোসেন, দাউগাঁও। হাফেজ মুবারক হোসেন, পিতা চান মিয়া, মাজিয়াকান্দি, ঈশ্বরগঞ্জ। হাফেজ শামীম আহমেদ, পিতা আন্নেস আলী, কালীবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ রিফাত আহমদ, পিতা নজরুল ইসলাম, সেটাও কালীবাড়ি। হাফেজ আল মামুন আব্দুল্লাহ আল মামুন, পিতা হাবিবুর রহমান, শৈলচাপড়া। হাফেজ মুহসিন, পিতা জয়নুল আবদিন, সুরপাটুলি। হাফেজ মিজানুর রহমান, পিতা শাহজালাল, পাহাড় পাবুজা। হাফেজ সুমন মিয়া, পিতা জামাল উদ্দিন, পোড়াবাড়ি। হাফেজ ইব্রাহিম খলিল, পিতা আব্দুল হক। হাফেজ আল আমিন, পিতা আব্দুল মুত্তালেব। হাফেজ আবু নাইম, হাফেজ সাব্বির হোসেন, হাফেজ সামিউল ইসলাম, পিতা আব্দুল সত্তার, নিমুরিয়া, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ সাব্বির আহমদ, হাফেজ আশিকুর রহমান, পিতা ফজলুল হক, রামভদ্রপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ মেরাজুল ইসলাম, পিতা জয়নুল আবদিন, বৈদ্যবাড়ি। হাফেজ আল আমিন, পিতা সাইফুল ইসলাম, জনকা, মুক্তাগাছা, ময়মনসিংহ। পাগড়ি নিবেন হাফেজ নয়ন মিয়া, পিতা আব্দুল খালেক, দিগুটিয়া দিগুটিয়া। হাফেজ আবু সালেহ রাইহান, হাফেজ আবু সালেহ রাইহান, পিতা হাবিবুর রহমান, পশ্চিম লেঙ্গুরা। হাফেজ ইসমাইল হোসেন, পিতা ইসহাক আলী, বাড়তিপাড়া। হাফেজ রিফাত আহমেদ, পিতা আব্দুল কাদের জিলানী, তাজ মোহন।
যেমন
হাফেজ সামিউল ইসলাম, পিতা রমজান আলী, ডাকপাড়া। হাফেজ সিফাত মিয়া, পিতা আব্দুল কাদের। হাফেজ উমর ফারুক, পিতা ময়েজউদ্দিন।
কান ধরে
হাফেজ হাসিবুর রহমান, পিতা গিয়াসউদ্দিন। হাফেজ আবু হুরাইরা, পিতা মুখলেসুর রহমান, পুরাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ রাশিদুল ইসলাম, পিতা মুখলেসুর রহমান, ফুলবাড়ি। হাফেজ জহিরুল ইসলাম, পিতা আবু হানিফা, পুরাবাড়ি, বটতলা। হাফেজ মনিরুজ্জামান সরকার, পিতা মিজানুর রহমান সরকার, কমলাপুর। হাফেজ ইসমাইল হোসেন, পিতা বকুল মিয়া, নয়নবাড়ি। হাফেজ শরীফুল ইসলাম, পিতা আব্দুল হালিম, শিবরামপুর। হাফেজ আশেক ফরাজি, পিতা মুজাফফর আলী, দড়ি কাটবো না দড়ি।
হাফেজ মাহবুবুর রহমান পিতা তারা মিয়া, হাফেজ ইয়াসিন আরাফাত, হাফেজ জিহাদ মিয়া, হাফেজ কাউসার মিয়া, হাফেজ মুহিবুল্লাহ মিসবাহ, হাফেজ মাহমুদুল হাসান, হাফেজ আলামিন, হাফেজ রানা আহমদ, হাফেজ আব্দুল আলিম, হাফেজ সাব্বির আহমদ, হাফেজ জুনাইদ হাসান, হাফেজ মিয়াদ হোসেন, হাফেজ রিয়া রিজাউল বিন।
মঞ্চ খালি করে দিই।